প্রথম প্রশ্ন, আপনি দিনে কয়বার পা দেন? তার মানে মাইয়েরা পা দে না?
না, সুন্দরী মেয়েরা কোনোদিন ই করে না।
তো গাইস, একদিনের জন্য আমরা হব KRULL GAMING। তো KRULL GAMING হতে হলে আমাদের আইডিতে লাগবে বিবেজ। তো বিবেজ কিন্তু আমাদের আইডিতে নাই, তাতে কোনো সমস্যা নাই, কারণ এমন একটা ট্রিক্স অ্যান্ড টিপসের মাধ্যমে আমরা আমাদের অ্যাকাউন্টটাকে একদম হুবহু KRULL GAMING এর অ্যাকাউন্টের মতো করে ফেলবো, আনলিমিটেড ডায়মন্ড এবং সাথে বিব্যাজ।
मगर क्यों? আমি আমি বিশ্বাস করি না।
এদিকে তোমরা যদি আমাদের ডায়মন্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখতেছো আমাদের আইডিতে রয়েছে unlimited diamond, prime level three এবং সাথে রয়েছে বি ব্যাজ।
আকার।
KRULL GAMING সাজতে হলে অবশ্যই আমাদেরকে KRULL GAMING এর বান্ডিলটা পড়তে হবে। তো অবশ্যই আমরা KRULL GAMING এর বান্ডিলটাও পরে নিয়েছি। তো এখন তোমরা অনেকেই বলতে পারো এটা আসলে কেমনে কি। তো এটা আসলে হচ্ছে, এটা হচ্ছে বিএপি এমন একটা প্রক্সি সার্ভার, এটাতে তোমার বিব্যাজ দেখা যাবে, তোমার ইমোট দেখা যাবে, তোমার ড্রেস কালেকশন, তোমার নাম সব দেখা যাবে। আর এই প্রক্সি সার্ভারটা দিয়ে তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে দুষ্টুমি করতে পারবে। সিজন ওয়ান টু থেকে একদম সব ইলেকট্রস মার আছে। আর এই প্রক্সি সার্ভারটা তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম, আর আমার টেলিগ্রামের লিঙ্ক থাকবে এই ভিডিওর কমেন্টে। তো ফাইনালি আমরা KRULL GAMING এর বান্ডিলটা পরে নিছি। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে দুইজনকে মুরগি বানাবো।
আচ্ছা।
তো বেশি কথা না বলে আমরা ওয়ার্ল্ডে রিকোয়েস্ট পাঠিয়ে দিই মুরগি আসার জন্য। আজকে সস্তা বিবেচ বলে কেউ আসতেছে না, এতক্ষণ যদি রিয়েল বিবেচ হইতো তাহলে সবাই চলে আসতো। ও চলে আসছে একটা।
ভাই, ও ভাই বিগ ফ্যান ভাই। ভাই আমি আপনার সবগুলা ভিডিও দেখি ভাই। আমি কার গ্রুপে আসলাম ভাই?
কার
জানি না।
কুরুল ভাইয়ের গ্রুপে।
গ্রুপে আসছেন ভাই?
বিগ ফ্যান ভাই। ভাই
বিগ ফ্যান।
ये फंस गया सी।
আপনি আমাকে চিনেন?
হ্যাঁ, আমি আপনাকে চিনি, আপনার সবগুলা ভিডিও দেখি, সবগুলা লাইক কমেন্ট এমনকি শেয়ার করে দিই।
আপনি আমার সব ভিডিও দেখেন? কই কই দেখেন ভাই?
জানি না।
হ্যাঁ, কই কই দেখবো, শুয়ে দেখি, রুমে দেখি, আর কই দেখবো?
আচ্ছা।
বাথরুমে গিয়ে দেখেন না
আরে না, বাথরুমে দেখবো।
কেন ভাই? আপনি না আমার অনেক বড় ফ্যান, আপনি বাথরুমে গিয়ে দেখা তো দরকার না।
না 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 না, বাথরুমে যাই কি লেগা, এত বড় রুম আছে, রুমে যাই খাটের উপর বসে দেখি, বাথরুমে তাহলে তো হইলো না, বাথরুমে তো এখন যায় না।
मगर क्यों?
ও আচ্ছা, আপনার নাম কি? নো ব্রেক সাকিব।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম,
ও আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নোয়াখালী।
আপনার গার্লফ্রেন্ড কয়টা?
আমার গার্লফ্রেন্ড একটা।
আপনার আচ্ছা, আমি আপনাকে একটা কথা বল, আমি আপনাকে একটা প্রশ্ন করবো, ঠিক আছে?
হুম বল। হুম হুম বলেন।
আপনি যদি জিতেন তাহলে আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন পাঁচ হাজার ডায়মন্ড, আর আপনি যদি হারেন তাহলে আপনি আমাকে দিতে হবে আপনার গার্লফ্রেন্ডের নাম্বার।
रुको जरा।
হ্যাঁ বলেন, আমি রাজি আছি।
মানে প্রশ্নটা হচ্ছে এটা, কাঁচা থাকলে ডাব, পাকলে নারকেল, এটা কি হবে?
হুম, এটা কি হবে? কদু, কদু হবে, কদু।
শিওর কদু?
হ্যাঁ শিওর।
এখানে স্টপ করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাইবে চিন্তা দেখেন, যদি এটা না হয় তাহলে আপনার গার্লফ্রেন্ডের নাম্বার কিন্তু আমার দিতে হবে, হইব, এটা কিন্তু কনফার্ম।
আর না হলে কি ইলিশ মাছ হইব?
ইলিশ মাছ ভাই, ইলিশ মাছ, ইলিশ মাছ না কইয়া একদম ফাঙ্গাস মাছ কইয়া দিতেন।
আরে না না, ইলিশ মাছ তো হইব না।
তোমার টাইম শেষ।
আরে আমি পারবো।
এটা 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 নারকেলই হবে। তোমার গার্লফ্রেন্ডের নাম্বারটা দিয়ে দাও।
হুম, আমার গার্লফ্রেন্ড নাম্বার নিয়ে আপনি কি করবেন? আপনার না গার্লফ্রেন্ড আছে? যারা গেমিং আছে?
কই আস্তাগফিরুল্লাহ ভাই, তুমি যারা গেম কি আমার গার্লফ্রেন্ড বানাচ্ছ কেন? আর তোমার গার্লফ্রেন্ড দিয়ে তুমি কি করো সেটা কও।
দিতে পারবো না। আপনার যারা গেমিং আছে, আপনি যারা গেমিং এর সাথে প্রেম করেন, সমস্যা নাই তো।
আরে ভাই তুমি কি পাগল নাকি? যারা গেমিং সাথে প্রেম করবো কেন? ভাই ছেলেটার কাছে আমি অনেকক্ষণ ধরে ওর গার্লফ্রেন্ডের নাম্বার চাইছি, ও দেয় নাই, যেটা সত্যি। আসলে আমি মজা করছিলাম, এটা তো জাস্ট প্র্যাঙ্ক ভিডিও। আর সত্যি কথা কি জানো, নাম্বার দিলে আমি নিয়ে নিতাম। আচ্ছা যাই হোক, এই ছেলেটার সাথে প্র্যাঙ্ক ভিডিও হয়েছে, এখন আমাদের মেয়ের পালা। আমার গ্রুপের মেয়ে ভাই কেমনে কি?
ভাইয়া বিগ ফ্যান, ভাইয়া বিগ ফ্যান, আমি আপনার অনেক বড় বিগ ফ্যান ভাই, আমি আপনার সব ভিডিও দেখি আবির ভাইয়া।
अच्छा,
হ্যাঁ বিগ ফ্যান টু। আপনি আমার ভিডিও দেখেন সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ আমি আপনার সব ভিডিও দেখি ভাইয়া।
Thanks.
ভাইয়া আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা কি ধরা যাবে?
আরে আপনার রিকোয়েস্ট ধরবো না তো কার রিকোয়েস্ট ধরবো? আমি তো আপনার রিকোয়েস্ট ধরবো। দেখেন আমি রিকোয়েস্ট পাঠাইছি, ধর।
আও ভাইয়া আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, আপনি কি যারা আপুর সাথে রিলেশন করেন?
হ্যাঁ বলেন।
गजब बेइज्जती है।
না, যার সাথে আমি রিলেশন করবো কেন? ওর সাথে তো ভিডিও মেক করি। আর এটা বুঝলাম না, সবাই সেম কথা, মানে সেম প্রশ্ন জিজ্ঞাসা করতেছে, এটা কেন আপু? এটা এটা জিজ্ঞাসা করছেন কেন?
না এমনি আমি শুনছি আর কি যে আপনি যারা আপুর সাথে রিলেশন করেন।
হ্যাঁ
আম ভাইয়া কিছু না মনে করলে একটা কথা বলি, আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ বলেন।
क्या बात है सर, क्या बात है सर।
নাম্বার দিয়ে কি করবেন?
কথা বলবো,
গেম আসলে তো কথা বলতে পারবেন, নাম্বার দিয়ে কি করবেন?
নাম্বার দিতে কথা বলাতে একটা তুমি আসেন দেন না ভাইয়া,
মুরব্বি মুরব্বি মুরব্বি।
কিছু না মনে করলে।
আচ্ছা আপনার বয়স কত?
আমার
হ্যাঁ হ্যাঁ আপনার এখানে আর কেউ আছে?
আমার বয়স
আরে হ্যাঁ,
এই তো ধরেন ষোলো।
আপনি জানেন আমার বয়স কত?
কত
বাইশ বছর।
তো কি হয়েছে? আমি আমি কিছু না মন করে দেন না ভাইয়া প্লিজ
नहीं।
আরে না, আমার নাম্বার টাম্বার নাই, আমি নাম্বার চালাই না বুঝছেন, আমি শুধু গেম খেলি এটাই।
প্লিজ ভাইয়া, ভাইয়া প্লিজ আমি না আপনার অনেক বড় বিগ ফ্যান।
আচ্ছা শুনেন শুনেন শুনেন, ওয়েট ওয়েট, আমার কথা শুনেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমি আপনাকে নাম্বার দিব, আর সাথে do partner বানাবো। যান, পারবেন?
আসলেই আসলেই।
হ্যাঁ অবভিয়াসলি, হ্যাঁ সিরিয়াস।
আচ্ছা ঠিক আছে। হুম।
প্রথম প্রশ্ন, আপনি দিনে কয়বার পা দেন?
এটা আবার কেমন প্রশ্ন ভাইয়া?
এটাও প্রশ্ন, বলেন।
আপনি আপনি দিনে কয়বার পারেন ভাইয়া?
আমি আমি দিনে এসব মনে করেন পাঁচবার হয়ে গেছে অলরেডি।
আল্লাহ।
এখন শুনুন, আপনি কয়বার সেটা বলেন, কয়বার পা দেন?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি না।
ও, তার মানে মাইয়েরা পা দেয় না।
না, সুন্দরী মেয়েরা করে ই করে না।
প্রথম প্রশ্ন আপনি পারেননি, ঠিক আছে। এখন দ্বিতীয় প্রশ্ন করুন।
হ্যাঁ বলেন।
এই দ্বিতীয় প্রশ্ন যদি না পারেন তাহলে ফ্যান রিকোয়েস্ট থেকেও ডিলিট করে দিব, নাম্বারও দিব না, ডু পার্টনারও বানাবো না। রাজি?
ভাইয়া এটা কোনো কথা?
না না, এটা আমার কথা না, এটা আপনার প্রশ্ন যেরকম উত্তর এরকম দিতে হবে। প্রশ্ন করবো কিনা সেটা বলেন।
তো আপনার তো প্রশ্ন, তো আপনার তো প্রশ্নগুলো তো অনেক ফানি ভাইয়া।
ভাইয়া এটা এগুলো তো প্রশ্ন না, প্রশ্ন ফানি হোক কঠিন হোক যেটাই হোক, এটা তো প্রশ্ন প্রশ্নই হয়।
আচ্ছা ওকে, ওকে ভাইয়া বলেন।
দুই নম্বর, এখন দুই নম্বর প্রশ্নের জন্য আপনি প্রস্তুত?
ওকে প্রস্তুত।
আপনি দিনে কয়বার হাগেন?
আমি না, আচ্ছা আমি আপনাকে বলি, আপনি কয়বার আপনি যে আমাকে ভাইয়া যে প্রশ্নগুলো করতেছেন, হ্যাঁ আমি ক্লাস নাইনে পড়ি, এইসব প্রশ্ন তো আমি পাইনি কোনোদিনও।
আমি দিনে তিনবার হাগি। হ্যাঁ।
আপনি যেসব আমাকে প্রশ্নগুলো করতেছেন।
ও, এগুলা পাবেন কোথা থেকে? আমি তো এগুলা আপনার নাইন ক্লাস টেন ক্লাস থেকে করতেছি না, এটা তো আমার নিজে থেকে করতেছি না।
ও আচ্ছা,
হ্যাঁ, ও আচ্ছা।
ফার্স্ট টাইম এই ফার্স্ট টাইম এই ফার্স্ট টাইম এগুলো শুনতেছি, প্রশ্নে আছে।
তো গাইস, এই ছিল আজকের আমাদের এই ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে এবং নেক্সট কার মতো আমরা ভিডিও করব অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।